বেগম খালেদা জিয়ার স্বরনে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ব্যারিস্টার মাহবুব উদ্দিন খোকনের পক্ষ থেকে বিশেষজ্ঞ ডাক্তারদের নিয়ে দিনব্যাপী ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে ফাতেমা আফরোজ এর প্রতিবেদনে। চাটখিল সেন্ট্রাল পয়েন্ট বেগম খালেদা জিয়ার স্বরনে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ব্যারিস্টার মাহবুব উদ্দিন খোকনের পক্ষ থেকে বিশেষজ্ঞ ডাক্তারদের নিয়ে দিনব্যাপী ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। সকালে চাটখিল ও সোনাইমুড়িতে এ ফ্রি ক্যাম্প আয়োজনের শুভ উদ্বোধন করেন খালেদা জিয়ার উপদেষ্টা ব্যারিস্টার মাহবুব উদ্দিন খোকন। বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ, সাধারণ রোগের চিকিৎসা, রক্তচাপ ও ডায়াবেটিস পরীক্ষা, প্রয়োজনীয় ওষুধ ফ্রি ও স্বাস্থ্য বিষয়ক পরামর্শ দেয়া হয়। সুস্থ মানুষে গড়ি সমাজ, গড়ি দেশ, মানবতার সেবাই আমাদের একমাত্র বেশ, এই প্রতিপাদ্যকে সামনে রেখে মৌসুমী জেরিন সোনিয়া ও তার পরিবারবর্গের আয়োজনে উক্ত ক্যাম্পে শত শত নারী, পুরুষ ও শিশু চিকিৎসা নিচ্ছেন। এর পরপরই খালেদা জিয়ার স্বরনে সোনাইমুড়ি জায়গা সহ আরও কয়েকটি ফ্রি ক্যাম্প উদ্বোধন করেন।
বসেন, আপনারা বসেন, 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 আপনারা বসেন ভাইয়া। আপনারা বসেন।
ওই জামাই।
ভাইয়া, এদিকে একটু তাকাবেন ভাইয়া, ভাইয়া এদিকে, এদিকে। আপনার জন্য চিকিৎসার পরে।